সংসারে হাট বাজার করতে পারতাম না, কিন্তু আমাকে ওষুধ খেতে হতো। বর্তমানে এই 6-7 মাস হলে আমি কোনো ওষুধ খাই না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি একটা ওষুধও খাই না।
এখন আপনি উল্টাপাল্টা চলে আপনি যদি বলেন যে আমার এত সমস্যা, এ ভাই তুমি উল্টাপাল্টা চলো তোমার সমস্যা হবে না, তো এতক্ষণ গল্পটা কি দিতে আসি?
আসসালামু আলাইকুম, আমার নাম জলি খাতুন, আমি সাভার থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দীর্ঘ 6-7 মাস হলে এখানে আসি, স্যারকে ফলো করি, স্যারের চিকিৎসা নিচ্ছি। তো আমার অনেক জটিল জটিল অসুখই ছিল, তো আল্লাহর রহমতে আমি এখন ভালো স্যারকে মানার ফলে। ঠিক আছে, আমার ফ্যাটি লিভার ছিল অনেক, ডায়াবেটিক্স 10 বছর ছিল, আমি সেটা থেকেও আল্লাহর রহমতে মুক্তি পেয়েছি। এখন আমি ফ্যাটি লিভার থেকে মুক্তি পেয়েছি, আমার ব্লাড কোলেস্ট্রল ছিল সেগুলো থেকেও আমি মুক্তি পেয়েছি। তো আমার একটাই কথা যে আপনারা স্যারকে একটু ফলো করে মানার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ভালো জীবনযাপন করতে পারবেন। কেননা আমার সংসারে ইনকাম ছিল না, কিন্তু আমার খরচ ছিল বেশি। আমি ডেলি 10টা 15টা করে এক এক বেলা আমি ওষুধ খেতাম। আমি বাসায়, আমি সত্য কথা যেটা বলতে, আমি সংসারে হাট বাজার করতে পারতাম না, কিন্তু আমাকে ওষুধ খেতে হতো। কিন্তু আমি বর্তমানে এই 6-7 মাস হলে আমি কোনো ওষুধ খাই না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি একটা ওষুধও খাই না। বর্তমানে আমি একটা ওষুধও খাই না। আমি আবার আজকে ফলোআপে আসছি, তো আজকে আমার রিপোর্টগুলো সব ভালো, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আমি এজন্য এই কথাগুলো বললাম সবার উদ্দেশ্যে, আপনারা একটু স্যারকে মানার চেষ্টা করবেন অবশ্যই, এতে আপনাদের জীবনযাপন অবশ্যই ভালো হবে, এতটুকুই।
আর একটা কথা হলো, না মেনে ভালো থাকতে চান না।
হ্যাঁ, মানতে হবে স্যারকে।
আমার কথা বুঝেন? যে আপনি বললেন যে আমার এই সমস্যা, তো আগে মানেন 6 মাস 3 মাস, তার দেখেন থাকে কিনা। আমার কথা বুঝেন নাই?
জি স্যার,
এখন আপনি উল্টাপাল্টা চলে আপনি যদি বলেন যে আমার এত সমস্যা, এ ভাই তুমি উল্টাপাল্টা চলো তোমার সমস্যা হবে না, তো এতক্ষণ গল্পটা কি দিতে আসি? এতক্ষণ ধরে কি বুঝাইতে আসি? যে আমি ব্যায়াম করি না, এর পরিণতি আমার ভোগ করতে হবে, আমি উল্টাপাল্টা খাই তার পরিণতি আমার ভোগ করতে হবে, হ্যাঁ নাকি? কথা বুঝেন নাই? তো এখন এইটা আবার গল্প দেওয়ার কি আছে? এভাবে চললে যে আপনার diabetes থাকবে, প্রেশার থাকবে, এতক্ষণ ধরে তো সেটাই শিখাইলাম, তা আপনার কাছ থেকে আর শেখার কি আছে? এখন আপনি কিভাবে চললে ভালো হবেন সেভাবে চলা শুরু করে দেন, তারপর দেখেন বোনের মতো ইনশাল্লাহ ভালোই হয়ে যাবেন। বাজার বাদ দিয়ে ওষুধ খাইতে হয়েছে, আলহামদুলিল্লাহ এখন তো বাজার খাইতে পারে, ওষুধ যেহেতু খাওয়া লাগে না।
জি হ্যাঁ, এখন আমি বাসায়, আমি এখানে বাসা ভাড়া থাকি, আমার বাড়ির আমাকে মুরগি পালতে দেয় না, তবুও আমি জোর করে মুরগি পেলে সেই মুরগির ডিম খাই আমি।
এটা হলো ওই যে বললাম চেষ্টা। আমার কথা বুঝতে পারছেন? দেখেন, আপনাকে স্বাস্থ্য কেউ গালে তুলে দেবে না, সুস্থতা কেউ গালে তুলে দেবে না, তো স্বাস্থ্যকর খাবার কেউ গালে তুলে দেবে না, বরং আপনার আশেপাশে সবাই মিলে আপনাকে রুগী বানানোর জন্যে প্রাণান্তকর চেষ্টা করবে।
এর ভিতরে যদি আপনি তাদের থেকে বাঁচতে পারেন, একমাত্র সেটা হলো আপনার সার্থকতা। সেই জন্যে এটার নাম হলো রেভুলেশন। এটা একটা আন্দোলন, এটা একটা সংগ্রাম, এটা তো সহজ জিনিস নয়। আমি কখনো বলিনি যে সুস্থ থাকা সহজ, অনেক কঠিন, সবচেয়ে কঠিন, এমনকি জান্নাতে যাওয়া আরও সোজা। কেন? কারণ এই বোনই এই যে রোগে শোকে যে কষ্ট পাইতেছে, আল্লাহর কাছে হাত তুলে কাঁদতেছে, আল্লাহ কবে ঠিক আছে মেলা কষ্ট দুনিয়াতে পাইছো, যা এবার তোকে জান্নাতে দিয়ে দিলাম। হ্যাঁ, আর কথা বুঝেন নাই? রুগী হয়েও জান্নাতে যায়, কিন্তু সুস্থ থাকা এর চেয়ে কঠিন। কারণ ওই যে একটা দেশি ডিম ওনার এখন পালতে হইতেছে, উনি ভাড়া বাসায় থাকে, ওনার বাড়িওয়ালা মাঝে মাঝে এক একটা ইঙ্গিত দিবে, অন্য ভাড়াটিয়ারা আবার কবে গন্ধ এই সেই, হ্যারে কইব কত কথা, তারপরে মুরগি আলি ডাকবে কয়দিন পর ইত্যাদি।
হ্যাঁ,
কিন্তু কিছুদিন পরেই আবার কবে বোন আপনার ডিমটা, মানে আপনার ডিম মানে ওনার, মানে বলে আমাকে একটু দিয়েন যদি আপনি খাওয়ার পর থাকে। হ্যাঁ, কয়দিন পর সেও বুঝবে, কয়দিন পর তার কাছে আসবে।
মাশাআল্লাহ, আমি বাসাতেই আমি 8-9টা মুরগি পালি, আমি ডেলি 2টা 3টা করে ডিম খাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। না সেটাই বলতেছি, কিছুদিন পর যারা ওরাকে নিয়ে কটু কথা বলবে, পরে ওরাই আবার বলবে, হাত পাতবে, ভাই আমাকেও একটু দিয়েন।
ঠিক আছে, আপনারা চেষ্টা করবেন, আপনার চেষ্টা করবেন, অবশ্যই পারবেন।
কথা বুঝতে পারছেন? কিন্তু এই যে প্রথমে সব কিছুই অনেক সংগ্রাম করতে হয়,
এবং আপনাদের আশেপাশে যে আছে আত্মীয় স্বজন প্রত্যেককে বলবেন। আমাকে কিন্তু সবাই বলে যে আপনার এই পরিবর্তনটা কিভাবে হলো, আমাকে দেখে সবাই খুশি এখন। তো আমি বলি আমার মতন তোমরা কষ্ট করো, অবশ্যই তোমরা পারবা। আমি বেশ কয়েকটা রুগীও নিয়ে আসছি, আমাকে শুধু তারা দেখেই আসছে, আমি তারা চেনেন, আমি তাদেরকে আমার সঙ্গে করে নিয়ে আসছি। তো আপনারা এই ধরনের কাজ করবেন, সবাইকে হেল্প করবেন, যারা আসতে চায়, হ্যাঁ যারা আসতে চায় তাদেরকে নিয়ে আসবেন, একটু দেখাবেন, সেও ভালো হলে আল্লাহ খুশি হবে।
এটা একটা মানুষের কল্যাণ, জনকল্যাণের কাজ।
তো এই জন্য হচ্ছে আপনারা একটু সবাইকে একটু চেষ্টা করবেন
ঠিক আছে, thank you বোন। এই যে বোনের জন্য আমার পক্ষ থেকে একটা হলুদ, আপনি এটা মানে ব্যবহার করলে আমি অনেক খুশি হব।
ইনশাআল্লাহ।
জি, thank you, আসসালামু আলাইকুম। হ্যাঁ জি, অবশ্যই আপনাদের জন্যই তো দোয়া, আপনাদের জন্যে। যেমন আমার রুগীরা মানে যারা এই যে এতগুলো ওষুধ থেকে মুক্তি লাভ করেছে, ওদের যেমন বলতে হয় না আমার জন্য দোয়া করতে, কারণ ওরা এমনিতেই করে। আবার ওদের প্রতিও আমার দোয়া মন থেকে আসে, কেননা খুব কম লোকই আমাকে পুরোপুরিভাবে মানে। এই যে এখানে একজন আছে বোন, ও মানে, এই যে বোন আর একজন আছেন উনি মানেন, হ্যাঁ এই যে এই বোন ওনারা মানেন। তো মানাটা যারা মানে তাদের সাথে কথা বলবেন, সবাই সংগ্রাম করছে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।